আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি ভালো আছি। আর আপনার দর্শকের জন্য এত সুন্দর সুন্দর গুজরাটি আনছেন, এটা কেমন কি দিচ্ছেন, কিভাবে? হ্যাঁ,
এগুলা দিচ্ছি হলো আপনি দেখেন আগে ডিজাইনগুলা দেখেন,
ডিজাইনগুলো দেখেন, বাহ,
ডিজাইন কালার প্রত্যেকটা কালারই সুন্দর এবং নাইস কালার, ডিজাইনগুলো খুব সুন্দর।
ডিজাইনগুলো
এগুলো খুব ভারী ডিজাইন, এগুলো ইন্ডিয়ান গুজরাটি।
ইন্ডিয়ান গুজরাটি না,
জি জি, এগুলো দিয়ে কেউ ব্লাউজ কাটে, কেউ আপনার এই যে লেহেঙ্গা বানায়, তারপরে গ্রাউন্ড বানানো যায়, এগুলা দিয়ে ব্যাগ বানানো যায়।
লেহেঙ্গা অনেক কিছু এটা আবার এটা না, এটা ওয়াল আইটেম কাজ করা যায় না, কেউ যদি শাড়ি পরতে চায় তো শাড়িও বানাতে পারবে কি?
জি জি, অল আইটেম কাজ করতে পারবে এটা দিয়ে। হ্যাঁ, কেউ শাড়ি বানাইতে চাইলে শাড়িও বানাতে পারবে। যে ডিজাইনগুলো
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এগুলো একবারে নিউ মাল
বাহ, দেখেন কত সুন্দর, আর পুরো ফুল বডি কাজ করা, এটাতে পুরো ডলারে কাজ করা না, এগুলো অনেকগুলো কালার আছে না,
এবং ডলারের কাজ আছে এগুলোর ভিতরে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের আপনার পাঁচটা ছয়টা করে কালার আছে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আর কত সুন্দর কালার।
কালো আছে, কালো কালো।
কালো দেখেন, কালো আছে। আপনি
আচ্ছা খুলি,
দেখেন আপনাদের জন্য যে কিনা দেখা যাচ্ছে, আপনারা চলে আসেন মাহবুব দোকানে। কত সুন্দর সুন্দর
এই যে সেই যে।
এইগুলো তো অনেকগুলো কালার আছে না মাহবুব?
হ্যাঁ, পাঁচটা কালার, পাঁচটা কালার প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে,
প্রত্যেকটার মধ্যে পাঁচটা কালার ডিজাইনে না, মানে একটা ডিজাইনে পাঁচটা কালার।
একটা ডিজাইনের পাঁচটা কালার আপনার।
দেখেন যদি আপনাদের লাগে একটা ডিজাইনে পাঁচটা করে কালার আপনারা চলে আসেন। আর এটা তো, এটা কোন জায়গায় এটা কাপড়টা?
এটা ইন্ডিয়ান গুজরাটি, হ্যাঁ ইন্ডিয়া থেকে আসছে এগুলা, ইন্ডিয়ার গুজরাটি বলে এগুলাকে।
এটা ইন্ডিয়ান গুজরাটি না এগুলি না?
জি জি, এই যেগুলো পুরা,
দেখেন এগুলি ইন্ডিয়ান গুজরাটি আপনি। আর এগুলি আপনি এখানে দেখেছি গুড়াউন তার অনেক মাল আছে।
জি জি,
হ্যাঁ,
একটু সাদা আছে, কালো আছে, ব্লু আছে, বিস্কিট আছে, হলুদ আছে।
এটার মধ্যে না? এটি কেমন দাম দিচ্ছে?
এগুলো আমরা দুশো চল্লিশ টাকা করে পাইকারি বিক্রি করতেছি।
এটা দুইশো চল্লিশ টাকা পাইকারি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ টাকা করে। আর যারা একটু বেশি কোয়ান্টিটি নিলে
করে নিলে দুশো আপনার দুশো বিশ টাকা করে রাখা যাবে একবার ফাইনালি, এগুলো দুশো বিশ টাকা করে রাখা যাবে।
দুইশো বিশ টাকা করে রাখা যাবে না?
হ্যাঁ,
দেখেন আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে চলে আসেন মাহবুবের দোকানে। আহ, এটা ঠিকানাটা একটু বলে দেন।
এটা ঠিকানা হলো সর্বপ্রথম আসতে হলে যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে তাহলে শিক্ষণ আসতে হবে।
হ্যাঁ,
শিক্ষণ থেকে খলিফাঘাট চৌরাস্তার মোড়, আর হলো আপনার হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে এখানে এসে আল মদিনা ফেব্রিক্স বললেই হবে, যে কেউ দেখাই দিবে আপনাকে।
হুম, সুন্দরবন আল মদিনা ফেব্রিক্স না?
জি, চান মসজিদ রোড।
দেখেন আল, আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বারটা হলো zero one eight seven two four three five four zero one.
আচ্ছা ঠিক আছে। দেখেন আর এখানে তো আপনার কমের মধ্যে কতটুকু নিতে পারবে?
দশ গজ সর্বনিম্ন উনি যদি নিতে চায় দশ গজ করেও নিতে পারবে, সমস্যা নেই।
ও, দেখেন আপনি যদি দশ গজের নেন আপনার ওই পাইকারি রেটই ধরবেন। আর এটা কত করে দিয়ে, এটা কি ঈদের অফারটা দিতেছেন না?
যে এইগুলো ঈদের অফার, ঈদ পর্যন্ত থাকবে।
এটা ঈদ পর্যন্ত থাকবে না? যে যাক, ঈদ পর্যন্ত থাকবে, আপনারা চলে আসেন। আর এটা ঠিকানাটা কামরাঙ্গীরচর খলিফাঘাট, এখানে আছে আল মদিনা ফেব্রিক্স না?
জি, কামরাঙ্গীরচর খলিফাঘাট আল মদিনা ফেব্রিক্স।
ফেব্রিক্স। ঠিক আছে, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।